বলছি, Hotath Brishti সিনেমার সিডিটা আছে?
সিনেমার সিডিটা তো নাই, গানগুলো আছে, ওগুলা নিতে পারেন আপাতত।
আচ্ছা, ওগুলোই দিয়ে দিন।
আপনার নামটা?
জুই। সিনেমার সিডিটা কি এসেছে?
না, আসেনি। আমি আমি কালকে শহরে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, এখানে আশেপাশে কোথাও বেলি ফুল পাওয়া যায়?
বেলি ফুল খুব পছন্দ?
হুম, খুব পছন্দ।
কোনোভাবেই ওকে বলা যাবে না Hotath Brishti সিডিটা আমি পেয়েছি, তাহলে তো ও আর আসবে না আমার দোকানে। তুই
বেলি ফুল?
শহরে গিয়েছিলাম আপনার Hotath বৃষ্টির খোঁজে, পাই নাই, তবে আপনার বেলি ফুল পেয়েছি।
আপনি জানেন, হঠাৎ করে কেউ কিছু দিলে আমি অনেক খুশি হয়ে যাই।
সুন্দরী মেয়েদের বৃষ্টিতে ভিজলে ভালোই লাগে।
আমি সুন্দর?
এই উত্তরটা আমার থেকে ভালো আপনার আয়না দিতে পারবে।
পারভেজ,
চাচা আসসালামু আলাইকুম।
সালাম। এই শোনো, এই এই Hotath বৃষ্টির গানটি তো অনেক ভালো লাগছে আমার কাছে। তোমার কাছে ছবি আইছে নাকি?
ছবি তো নাই চাচা, বাইরে পাঠাইছি শহরে, ভাই ছবি খুঁজবার লেগে।
দেখেন তো এই মেয়েটাকে চিনেন কিনা। এই যে হ্যালো হ্যালো, এই বড় ভাই, ছবিটা তো দিবেন।
না, মেয়েটা সুন্দর।
সুন্দর মানে?
সুন্দর আর কি।
ভাই, আপনি এখানে?
এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনি এখানে টিউশনি করেন, ভাবলাম আপনাকে নিয়ে যাই।
না, কোনো দরকার নেই, আমি একা যেতে পারবো।
আরে বাবা ওঠেন তো, আসেন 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 ওদিক দিয়ে।
ভাই,
ওই মেয়েটা আসে নাই?
কোন মেয়েটা ভাই?
আরে ওই যে Hotath Brishti খুঁজতেছিল যে।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনার অপেক্ষাতেই ছিলাম। আপনার সিডিটা আমি কাল হাতে পাবো। কাল তো শুক্রবার, দোকান বন্ধ থাকে, তো আপনি চাইলে আমার কাছ থেকে বটতলা থেকে নিয়ে আসতে পারেন সিডিটা। আসবেন তো?
জুই কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
আচ্ছা শুনুন, কাল আসার সময় আপনি
নীল শাড়ি পরে আসবো, এই তো? ঠিক আছে, আসি।
তুমি যখন বাড়ি থেকে চলে আসো, তোমার আব্বা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার যদি কিছু হয়ে যায় আমি নিজেরে কখনো ক্ষমা করতে পারবো না।
আব্বা, কি হয়েছে আব্বার?
জানি না কি হয়েছে, কিন্তু সে তোমাকে কিছু বলতে চায়। তুমি আমার জন্য না হোক তোমার আব্বার জন্য চলো আমার সাথে, প্লিজ জুই, আমার সাথে চলো তুমি।
কাছের মানুষদের কখনো মিথ্যা কথা বলে না।
আপনাদের কয়বার এক হয়েছে যে হ্যাঁ আইবো না ভাই, যে মানুষ দুই দিন আয় নাই একদিন আয় নাই, এই মানুষকে এক মাস পরে আইবো? আপনি এই যে এক শরীর লেগে এমনি করে বয়ে রইছেন আজকে কতটা দিন, দুনিয়ার মানুষ আহে যায়, রাস্তাঘাট দিয়া মানুষ আপনার দিকে তাকায় থাকে। আমি তোমার আর বুঝাইতে পারব না, আমার কিচ্ছু ভাল লাগে না।
ছেড়ে গেলে আমায় তুমি একলা আধারে, মাঝসাগরে একলা আমি থাকি কি করে, থাকি কি করে। যত দূরে যাও তুমি রেখো তোমার।